আপনার তুমি ভাইরাল করে দিবেন। যাক, সবাই ভালো আছেন? যে কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক কথা হয়, তো এটা নিয়ে কেউ রাগ করে রাগ থাকবেন না। সবাই যদি কোনো কারো কাছে আমি ভুল জানা অজানা যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন, ঠিক আছে? আপনার আমার প্রতি কারো কোনো রাগ গোসা আছে? আপনার থাকলে কি অ্যাবসেন্ট করে অ্যাবসেন্ট বেটে তাই না? ঠিক আছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। হ্যাঁ।
এটা লাগাই দেন, এটা লাগাই দেন, নাহলে কথা শোনা যাবে না।
ছবি তোলো ভালো করে।
আসলে ডাকার ইচ্ছা ছিল না, তারপরেও ডাকলাম, কারণ বলা যায় না ঈদের পরে কে কোথায় থাকি ঠিক নাই, আমি নিজেও ঠিক নাই, নিজের মন মানসিকতাও ঠিক নাই। আসলে ঈদ আসলে আমার মন মানসিকতা ঠিক থাকে না। যাই হোক, ঈদ আসলে আমার আসলে মন মানসিকতা ঠিক থাকে না, কারণ বাড়িতে গেলে তো আগে আমি, ভাই, আব্বা মা সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম। এখন আর ওই অবস্থা আসলে নাই। আসলে আমি কথা বলতে পারতাছি না আমি, হ্যাঁ। সবার সাথে হয়তো বা খারাপ বিহেভ করছি, আশা করি সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে না। অনেকের সাথেই আমি খারাপ বিহেভ করছি, অনেকে এখনো মনের ভিতরে হয়তো বা রাগ পুষে রাখছেন, যার জন্য আমি আবারও ডাক দিলাম। বলা যায় না কার কখন কি হয়, তো সবাই আশা করি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার যে সুপারভাইজারগুলো আছে তারাও তো ঠিক আছে, একটু সাইড দাও। হ্যাঁ, এবং না ইনশাল্লাহ আসবে স্যার। এবং আমার যে দুই সুপারভাইজারগুলো আছে তারাও হয়তো আপনাদের সাথে অনেক সময় খারাপ বিহেভ করে, দীপু এবং বাবুল। আসলে ওদেরও কিছু করার নাই, এটা আসলে কাজের জায়গা। ওকে যখন দুই কথা বলে ওই চাপটা আপনাদের উপরেও একটু হলেও পড়ে, যার জন্য তারা খারাপ বিহেভ করে। আসলে কিন্তু তারা মানুষ হিসেবে খারাপ না, কোনো মানুষই খারাপ না, প্রত্যেকটা মানুষই ভালো। কিন্তু অনেক সময় অনেক প্রেশারে অনেক চাপে খারাপ বিহেভ করতে সে বাধ্য হয়। এটা আসলে কেউ কারো এটা মানে খারাপ ব্যবহার করা কারো প্রফেশন না, এটা আমারও না। আমি বাইরে গেলে কারোর সাথে কথাও বলি না আসলে রিয়েলি যেটা, কিন্তু অফিসে অনেক সময় আপনাদের সাথে কাজের মাধ্যমে, এটা কাজ ছাড়া অন্য কিছু না। আসলে আমার বাড়ি তো সেই কুষ্টিয়া, কুষ্টিয়া কেউ মনে হয় দেখেও নাই কোনোদিন, এখানে কাজের মাধ্যমে আসছি, তাই না? তো এই কাজ দেয় কিন্তু পরিচয় আমাদের, অতএব এটা মনের ভিতরে রাখা যাবে না। দয়া করে কেউ এগুলো মনের ভিতরে ই করবেন না। আমি জানি অনেকে আমার প্রতি রাগ আছে, অনেকে এরা যাই হোক, অনেকে হয়তো বা অ্যাডমিনে গিয়েও বিচার দেন, তবু আমি এইসবগুলো আমি কখনো মাথায় রাখি না। এগুলো হবেই, সিম্পল, এটা হতেই পারে। অনেক সময় আমারও রাগ ওঠে বসদের উপরে, পরবর্তীতে আবার যখন মাথা ঠান্ডা হয়ে যায় তখন বুঝি যে আসলে তো এটা ঠিকই, কারণ ওই ওনারও তো চাপ আছে, সবারই কাজের জায়গা এটা। তো আশা করি বুঝতে পারছেন। তাই আমি সবাইকে আবারও বলি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবাই তাড়াহুড়া না করে বাড়িতে ধীরে সুস্থে যাবেন। আজকে যে বাড়িতে যাওয়া লাগবে এমন না, লং টাইম ছুটি কিন্তু, আর 9 দিন। রাস্তাঘাট দেখে শুনে পার হবেন, কারণ একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না, এটা বুঝতে হবে। সো এটা যখন যে যেখানে ঈদ করেন তো চেষ্টা করবেন সবাই একটু সাইড দাও, তো চেষ্টা করবেন সবাই বাড়িতে ঈদ করার জন্য, চেষ্টা করবেন সবাই বাড়িতে ঈদ করার জন্য। আর যদি নাই যেতে পারেন তাহলে যে যেখানেই থাকবেন সাবধানে রাস্তাঘাট দেখে শুনে পার হবেন, কারণ এখন ঈদের সময় অনেক যানজট রাস্তাঘাটে এবং অনেক সমস্যা হয়। তাই সবাইকে বলবো সবাই সাবধানে বাড়িতে যাবেন এবং সবাইকে আমার সালাম জানাবেন। আচ্ছা যাই হোক, ওরাও কিছু বলবে। আসলে আমার মানে বুঝতে পারেন কিনা জানি না, ঈদ আসলেই আমার 1-2 দিন আগে থেকে আমার মন মানসিকতা ঠিক থাকে না।
মন মানসিকতা ঠিক, কারণ এক দুই দিন আগে থেকে কিন্তু আমার মনটা কিন্তু, আপনাদের মনটা কিন্তু এখন বাড়িতে আছে। হ্যাঁ, যে বাড়িতে যাবো কিভাবে, ওইখানে যাই, এই সেই সব সময়। ঠিক আমারও ওরকমই, আমি আসলে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে এই মনে করেন যে আমার আম্মা সারাদিন ওই ভাইয়ের ফেসাল পারবো, হ্যাঁ, এটা সবার স্বাভাবিক এটা। তো ওই মানে ওগুলা ওই কথাগুলো চিন্তা করে আমার মন মানসিকতা ঠিক থাকে না। তো সবাই আমারে ক্ষমা করছেন তো? মনের ভিতরে কারো কোনো রাগ আছে? হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আশা করি প্রত্যেকটা লোক আবার ঈদের পরে চেষ্টা করবেন আসার জন্য, কেউ অ্যাবসেন্ট করবেন না ইনশাল্লাহ। এবং আমার দুই সুপারভাইজার আছে, ওনারা কিছু বলবে, আপনারা।
ঠিক আছে
আরে ঈদ মুবারক তো পাও, আরে ঈদ মুবারক তো পাও নাকি?
হ্যাঁ ভাই, সবাই কেমন আছেন? এখানে সবার প্রতি আমার অনেক ভালোবাসা, ঠিক আছে? আমার প্রতি মনে হয় সবারই রাগ আছে, আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেলাই, কিন্তু কাজের বাইরে কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, ঠিক আছে? সবাই আমার ক্ষমা দৃষ্টি দেখবেন, সবাই ঈদ মোবারক, ধন্যবাদ।
বল।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনারা তুমি ভাইরাল করে দিবেন। যাক, সবাই ভালো আছেন? যে কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক কথা হয়, তো এটা নিয়ে কেউ রাগ করে রাগ থাকবেন না। সবাই যদি কোনো কারো কাছে আমি জানা অজানা যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন, ঠিক আছে? আপনার আমার প্রতি কারো কোনো রাগ গোসা আছে? আপনার থাকলে কি অ্যাবসেন্ট অ্যাবসেন্ট তাই না? ঠিক আছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। হ্যাঁ।